আমরা আস্তে আস্তে উঠি, দেখি কি অবস্থা। হ্যাঁ, ওয়াচ টাওয়ার বাবা, হ্যাঁ ওয়াচ টাওয়ারে উঠি বাবা, উঠো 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 উঠো। হ্যাঁ, দেখার মতন জায়গা তো, দেখার মতন জায়গা, দেখার মতন জায়গা। এটা কয়তলা এটা? এ কি ভিউটা আসছে, কি কি পরিবেশ দেখা যাচ্ছে। এটা কি, এটা কি আলতাদিঘী? এটা নামই আলতাদিঘী না? ও, আমরা কত উপরে উঠবো? এ আরো উপর আছে, আরো উপর আছে। ও পড়ে না, আরো আছে। হ্যাঁ কোথায়? ও এ সমস্ত তো ই দেখা যায়, বন দেখা যায়, বাঘ দেখা যায় না। ও মাই গড,
বাঘ থাকলে সেটাও দেখা যেত।
দুই হাতে ধরো, এদিকে ডান দিকে। ও মাই গড, দেখি বাবা।